হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়। এখানে শুরুতে যে ঘরটা আছে সেই ঘরে লিখতে হবে শ্রেণীব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি। তাহলে শ্রেণীব্যাপ্তির ঘর আমরা লিখলাম। শ্রেণীব্যাপ্তির মধ্যে কি কি আছে, যেগুলো আছে ওই উপাত্তগুলা উঠাতে উঠাইতে হবে। চল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে উনষাট, ষাট থেকে উনসত্তর, সত্তর থেকে উনআশি, তারপরে কি আছে আশি থেকে উননব্বই, নব্বই থেকে নিরানব্বই। তারপরে যে ঘরটা লিখবো সেটা হচ্ছে গণসংখ্যার ঘর। গণসংখ্যা, গণসংখ্যায় কি কি দেওয়া আছে? চার, ছয়, আট, এগুলোই আমরা সিরিয়ালে লিখবো। চার, ছয়, আট, তেরো, দশ, তারপর কত আছে সাত। তারপরে যে ঘরটা প্রয়োজন সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা। এখানে ক্রমযোজিত গণসংখ্যা বলতে এখানে চার আছে, লিখবো চার। চারের সাথে পরবর্তী সংখ্যা ছয় যোগ করে লিখতে হবে দশ। দশের সাথে আট যোগ করলে হয় আঠারো, আঠারোর সাথে তেরো যোগ করলে কত হয় আঠারো আর তেরো মেবি থার্টি ওয়ান। থার্টি ওয়ানের সাথে দশ যোগ করলে হয় কত একচল্লিশ, একচল্লিশের সাথে সাত যোগ করলে হয় আটচল্লিশ। এখানেও যদি আমরা দেখি এন সমান সমান সবগুলা যোগ করলে কত দাঁড়ায় আটচল্লিশ। এখানে এন সমান সমান আটচল্লিশ এবং এন বাই টু সমান সমান আটচল্লিশ ভাগ দুই। সব সময় মধ্যক নির্ণয় করতে গেলে মোট গণসংখ্যাকে দুই দ্বারা ভাগ করে লিখতে হয়। সমান সমান কত পাইছি? এই সমান সমান পাই টোয়েন্টি ফোর, চব্বিশ, টোয়েন্টি ফোর, চব্বিশ। যা এই যে চব্বিশ পাইছি আমরা, চব্বিশ এই ক্রমযোজিত গণসংখ্যার কোনটার মধ্যে রয়েছে, কোনটার ভিতরে আছে? চব্বিশ আছে একত্রিশের ভিতরে। সেহেতু একত্রিশে যে শ্রেণীতে অবস্থিত একত্রিশ, সেই শ্রেণীটাই হচ্ছে আমাদের জন্য মধ্যক শ্রেণী। ঠিক আছে, যেহেতু চব্বিশ একত্রিশের মধ্যে রয়েছে ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে, সেহেতু একত্রিশ আবার আছে সত্তর থেকে উনআশিতম শ্রেণীর মধ্যে। সুতরাং যা কত শ্রেণীতে অবস্থিত? সত্তর থেকে উনআশি শ্রেণীতে শ্রেণীতে অবস্থিত। সুতরাং মধ্যক মধ্যক শ্রেণী হচ্ছে সত্তর থেকে উনআশি। এখানে যদি আমরা এল ধরি, এল এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, অর্থাৎ মধ্যক যে শ্রেণীতে অবস্থিত সেটা হচ্ছে সত্তর থেকে উনআশি। এই দুইটার মধ্যে যেটা ছোট সংখ্যা এটা ধরা হয় এল, অর্থাৎ সত্তর। এখানে শ্রেণীব্যাপ্তি এইচ যদি আমরা হিসাব করি, এইচ এইচ সমান সমান কত দাঁড়ায়? এইচ হচ্ছে চল্লিশ থেকে উনপঞ্চাশ, কত ঘর হিসাব করে ধরলে দশ ঘর। তারপরে আর কি কি লাগে মধ্যক করতে? এল এইচ, তারপরে একটা লাগবে এফসি। এফসি হচ্ছে মধ্যক যে শ্রেণীটা আছে ওই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী গণসংখ্যারে বলা হয় এফসি, এবং মধ্যক শ্রেণীর গণসংখ্যারে বলা হয় এফ এম। সেহেতু এফসি কত পাইছি? এফসি হচ্ছে গিয়ে আঠারো, এবং এফ এম কত পাইছি? এফ এম সমান সমান থার্টিন। এবার আমরা মধ্যক নির্ণয় করতে পারি। সুতরাং মধ্যক সমান সমান L plus N by two minus F C into H by F M, এটা হচ্ছে গিয়ে মধ্যকের সূত্র। তাহলে এখানে এল এর মান, এল এর মান কত? সত্তর। এল এর জায়গায় বসালাম সত্তর প্লাস এর প্লাস, তারপর হচ্ছে এন এর মান, এন সমান সমান পাইছি কত? আটচল্লিশ, দিয়ে দিলাম আটচল্লিশ ভাগ দুই মাইনাস এফ সি এর মান, এই যে এফ সি, এফ সি মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফ সি, এফ সি সমান সমান কত পাইছি? আঠারো মাইনাস আঠারো গুণন এইচ এর মান, এইচ সমান সমান পাইছি, এইচ সমান সমান শ্রেণী ব্যাপ্তি পাইছি দশ, অর্থাৎ দশ। এফ এম এর মান F M equal to thirteen, অর্থাৎ তেরো, দিয়ে দিলাম তেরো সমান সমান সত্তর প্লাস আটচল্লিশের দুই দ্বারা ভাগ করলে হয় চব্বিশ মাইনাস আঠারো গুণন দশ ভাগ তেরো ইকুয়াল টু সত্তর প্লাস চব্বিশ থেকে আঠারো বিয়োগ করলে কত থাকে? ছয় গুণ তারপর হচ্ছে দশ ভাগ তেরো সমান সমান সত্তর প্লাস ছয় আর দশে গুণ করলে হয় ছয় দশে ষাট, নিচে আছে কত? তেরো ইকুয়াল টু সত্তরে সত্তর প্লাসের প্লাস। যদি আমরা ষাটকে তেরো দ্বারা ভাগ করি, ষাট ভাগ তেরো সমান সমান কত দাঁড়ায়?
চার দশমিক এক চার দশমিক ছয় এক পাঁচ ছয় এক পাঁচ সমান সমান সত্তরের সাথে যদি এটা আমরা যোগ করি তাহলে কি দাঁড়ায় চুয়াত্তর দশমিক ছয় এক পাঁচ। সুতরাং নির্ণেয় মধ্যক সমান সমান চুয়াত্তর দশমিক ছয় এক পাঁচ।